গল্পের শুরুতে আমরা ইডেন নামে একটি ছেলেকে দেখি যে তার অ্যাপার্টমেন্টে ঘুমাচ্ছিল। হঠাৎ তার চোখ একটি অদ্ভুত শব্দে খুলে যায়, যা শুনে ইডেন খুব বেশি ঘাবড়ে যায় এবং সে সোজা গিয়ে দরজায় থাকা একটি ছোট্ট গর্ত দিয়ে বাইরে তাকাতে থাকে, কিন্তু বাইরে কেউই ছিল না। এরপর ইডেন এসে টিভি চালু করে, কিন্তু টিভিতে সিগন্যাল আসছিল না এবং স্ক্রিনে একটি এমার্জেন্সি ওয়ার্নিং চলছিল। এটা দেখে ইডেনের কিছু অদ্ভুত লাগে যে হঠাৎ সিগন্যাল কিভাবে চলে গেল এবং এই এমার্জেন্সি ওয়ার্নিং কেন আসছে। সেইটা ভাবছিলই যে তখনই সে বাইরে থেকে মানুষের জোরে চিৎকারের শব্দ শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে জানালার দিকে দৌড়ায় এবং যেমনই সে তার ব্যালকনিতে পৌঁছায়, তার হুঁশ উড়ে যায়। সে দেখে যে মানুষ এখানে সেখানে দৌড়াচ্ছে, যেন বড় কিছু হতে যাচ্ছে। ইডেন কিছুই বুঝতে পারছিল না যে এই সব কি চলছে এবং তখনই সে দেখে যে একটি হেলিকপ্টার তার পাশের বিল্ডিংয়ের সঙ্গে ধাক্কা খেয়ে ক্র্যাশ হয়ে গেছে। এটা দেখে ইডেনের পায়ের নিচ থেকে মাটি সরে যায় এবং তখনই তার নজর নিচে একটি মেয়ে শিশুর ওপর পড়ে, যে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল এবং একা দাঁড়িয়েছিল। ইডেন তাকে দেখে লোকদের সেই শিশুটিকে সাহায্য করার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু পরের মুহূর্তেই ওই ছোট মেয়েটি তার চারপাশের লোকদের ওপর আক্রমণ করতে শুরু করে এবং লোকদের কামড়াতে থাকে। এটা দেখে ইডেন বুঝে যায় যে মানুষ জম্বি হয়ে যাচ্ছে। ভয়ে ইডেন দ্রুত ব্যালকনি থেকে বেরিয়ে নিজের অ্যাপার্টমেন্টে ঢুকে যায় এবং তখন সেখানে একজন লোক ইডেনের ঘরে এসে পড়ে। তাকে দেখে ইডেন খুব বেশি ভয় পেয়ে যায়, কারণ ইডেন ভাবছিল যে এও জম্বি। আসলে সে ইডেনের প্রতিবেশী ছিল এবং সে ইডেনকে বলে, ভয় পেও না, আমি জম্বি নই। সে বলে যে আমার সব বন্ধুরা জম্বি হয়ে গেছে এবং তারা আমার ওপর আক্রমণ করেছিল, কিন্তু আমি নিজেকে বাঁচিয়ে তোমার ঘরে ঢুকে পড়েছি। এরপরে ইডেনের প্রতিবেশী বাথরুমের কথা জিজ্ঞেস করে। ইডেন তাকে বাথরুমের পথ দেখিয়ে দেয় এবং যখন সে বাথরুমের দিকে যাচ্ছিল, তখন ইডেন তার গলায় জম্বির কামড়ের দাগ দেখে ফেলে। এটা দেখে ইডেন বুঝে যায় যে এই প্রতিবেশী খুব শিগগিরই জম্বি হয়ে যাবে। তাই ইডেন নিজের সেফটির জন্য একটি ছুরি উঠিয়ে নেয়। কিছুক্ষণ পরে ইডেনের প্রতিবেশী বাথরুম থেকে ফিরে আসে এবং সে ইডেনের হাতে ছুরি দেখে বুঝে যায় যে ইডেন তাকে জম্বি ভেবে মারতে চায়। তখন সে ইডেনকে বলে, দেখো, আমি জম্বি নয়। এটা বলতেই তার চোখ বদলাতে থাকে এবং এটা দেখে ইডেন বুঝে যায় যে তার ওপর ভাইরাসের প্রভাব শুরু হয়ে গেছে। তখন ইডেন তার প্রতিবেশীকে বলে, আমার ঘর থেকে বেরিয়ে যাও, না হলে আমি তোমাকে মেরে ফেলব। এখন না চাইলেও ইডেনের প্রতিবেশী তার ঘর থেকে বেরিয়ে যায়। যখন ইডেন দরজার গর্ত দিয়ে দেখে, তখন সেখানে থাকা জম্বিরা ইডেনের প্রতিবেশীর ওপর ঝাঁপিয়ে পড়ে। এটা দেখে ইডেন খুব বেশি ঘাবড়ে যায় এবং সে দ্রুত
দরজাটা ভালোভাবে লক করে দেয়। কিছুক্ষণ পর যখন সামান্য শান্ত হয়, তখন সে নিউজ রিপোর্ট শোনে, যা এই ইনফেকশনের কথা বলে। রিপোর্টার বলে যে এই ভাইরাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে, তাই যে কেউ এই ভাইরাসে ইনফেক্টেড নয় তাকে উচিত একদমই বাইরে না বেরোনো এবং ঘরের সব জানালা ও দরজা বন্ধ করে ঘরের ভিতর থাকা। এখানে ইডেন তার ফ্যামিলিকে কল করার চেষ্টা করে, কিন্তু সব লাইন ব্যস্ত থাকে। যখন সে তার মেসেজ বক্স চেক করে, তখন সে তার প্যারেন্টসের কিছু মেসেজ পায়।
ইডেনের প্যারেন্টস মেসেজে লিখেছিল যে এই পুরো শহরই জম্বি ছড়িয়ে পড়েছে, যার জন্য আমাদের তোমার কাছে পৌঁছতে সময় লাগবে, তাই তুমি একদমই ঘর থেকে বাইরে বেরোবে না এবং আমাদের অপেক্ষা করবে। এইভাবে সন্ধে হয়ে যায়। ইডেন তার ব্যালকনিতে বসে বাইরে তাকাতে থাকে। বাইরে পুরো শহর জনশূন্য হয়ে গিয়েছিল এবং সব জায়গায় আগুন জ্বলছিল। এটা সব দেখে ইডেন পুরোপুরি ভেঙে পড়ে এবং ভাবতে থাকে যে এমন পরিস্থিতিতে সে একা কিভাবে বেঁচে থাকবে। এখন ইডেন এই কঠিন পরিস্থিতিতে সার্ভাইভ করার জন্য তার পুরো অ্যাপার্টমেন্টে ছোট ছোট মোটিভেশনাল নোট লাগিয়ে দেয়, যাতে এই নোট দেখে সে সাহস পায় এবং সে আয়নায় ডে ওয়ান লিখে দেয়। ইডেন বুঝে যায় যে এই জম্বি ভাইরাস অনেক মাস পর্যন্ত চলতে পারে, তাই সেই কঠিন পরিস্থিতিতে ঘরের ভিতর নিজের জন্য একটি সেফ জায়গা বানিয়ে নেয়, যাতে যে কোনো আসন্ন বিপদের জন্য প্রস্তুত থাকে। এইভাবে দিন কাটে এবং এক সপ্তাহ পেরিয়ে যায়। রাতে সে তার ল্যাপটপে একটি ভিডিও রেকর্ড করে, যেখানে সে বলে যে এই বন্ধ অ্যাপার্টমেন্টে তার দিন কিভাবে কাটছে। পাশাপাশি সে তার প্যারেন্টসকে কল করার চেষ্টা করে, কিন্তু মোবাইলের সিগন্যাল কাজ করছিল না। সময়ের সঙ্গে সঙ্গে এখন ইডেন একাকিত্ব অনুভব করতে থাকে এবং একদিন যখন সে বুঝতে পারে যে তার কোনো নলে পানি আসছে না, তখন সে খুব বেশি চিন্তিত হয়ে পড়ে এবং উপরন্তু ইডেনের কাছে খাবারও খুব কম বাকি ছিল, তাই সে সামান্য খাবার খেয়েই দিন চালাতে থাকে। ইডেন জম্বিতে ঘেরা শহরের মাঝে একা আটকে ছিল। বাইরে কি চলছে সে কিছুই জানত না। একদিন ইডেন যখন ল্যাপটপে কিছু দেখছিল, তখন সে কারো শব্দ শুনতে পায়। সে দ্রুত নিজের সেফটির জন্য একটি বেসবল ব্যাট নিয়ে নেয় এবং তখনই আমরা দেখি যে ছাদের ভেন্টিলেশন দিয়ে এক ইনফেক্টেড মেয়ে ইডেনের অ্যাপার্টমেন্টে লাফিয়ে পড়ে। এখানে ইডেন সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়ে এবং যখন মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগোচ্ছিল, তখন ইডেন সুযোগ দেখে পেছন থেকে সেই মেয়ের মাথায় আঘাত করে, যার ফলে সেখানেই তার মৃত্যু হয়। এরপর ইডেন দ্রুত একটি সার্ফবোর্ড দিয়ে সেই পথ বন্ধ করে দেয়, যাতে আর কোনো জম্বি ভিতরে ঢুকতে না পারে। এইভাবে দিন কাটতে থাকে এবং ইডেন যেমন তেমন করে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছিল। একদিন যখন সে আরেকটি রেকর্ডিং করছিল, তখন সে তার ফোনের রিং শুনতে পায়। সে দ্রুত ফোন ধরে, দেখে তার মায়ের একটি ভয়েস মেসেজ এসেছে। তার মা বলে যে আমরা শহরের খুব কাছে পৌঁছে গেছি এবং কিছু ঘন্টার মধ্যেই তোমার কাছে পৌঁছাবো। এর আগে ইডেনের মা কথা শেষ করতে পারছিল না, তখনই কিছু ইনফেক্টেড মানুষ তাদের ঘিরে ফেলে। ইডেন ভয়েস মেসেজের শেষ কয়েক সেকেন্ডে তার মা বাবার চিৎকার শোনে এবং তারপর মেসেজ বন্ধ হয়ে যায়। এটা শুনে ইডেন বুঝে যায় যে তার প্যারেন্টস মারা গেছে। ইডেন খুব বেশি কাঁদতে থাকে, কারণ এখন তার বেঁচে থাকার আর কোনো কারণ ছিল না। সে একটি বেসবল ব্যাট তুলে এখান থেকে পালানোর প্ল্যান করে। ঘর থেকে বেরোতেই সে অনেক ইনফেক্টেড মানুষ দেখে। তখন তার নজর তার প্রতিবেশীর ওপর পড়ে, যে এখনও বেঁচে ছিল, কিন্তু সে
ভয়ঙ্করভাবে আহত ছিল, যার ফলে সে ইডেনের ওপর আক্রমণ করতে পারছিল না। এরপর ইডেন বিল্ডিং থেকে বেরোনোর কোনো পথ খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো পথ সঙ্গীত পায় না, কারণ প্রতিটি জায়গায় জম্বি দাঁড়িয়েছিল। এটা দেখে ইডেন বুঝে যায় যে সে সঙ্গীত এত ইনফেক্টেড মানুষের মাঝে এখান থেকে বের হতে পারবে না। আর যেমনই সে তার অ্যাপার্টমেন্টের দিকে ফিরছিল, তখনই ইনফেক্টেড লোকেরা ইডেনের ওপর আক্রমণ করে, কিন্তু ইডেন কোনোমতে নিজেকে বাঁচিয়ে অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে এবং ফ্রিজ সঙ্গীত দরজার সামনে এনে দরজাটি ভালোভাবে বন্ধ করে দেয়, যাতে বাইরে থেকে কেউ দরজা ভাঙতে সঙ্গীত না পারে। এখন না চাইলেও ইডেনকে আবার ঘরের ভিতর থাকতে হয়। অনেক সপ্তাহ ধরে একা থাকার ফলে ইডেন পুরোপুরি সঙ্গীত ভেঙে পড়েছিল। এই অবস্থায় বেঁচে থাকা তার জন্য কঠিন হয়ে যায় এবং ঠিক তখনই পুরো শহরের বিদ্যুৎ চলে যায়। এটা দেখে ইডেন আরও গভীর শকে চলে যায় এবং ভাবে যে এখন সে সামনে জীবন সঙ্গীত কিভাবে কাটাবে, না আছে খাবার, না সিগন্যাল, না বিদ্যুৎ। এটা ভেবে ইডেন নিজেকে আরও বেশি একা অনুভব করতে থাকে। এরপর ইডেন জীবনে বিরক্ত হয়ে ল্যাপটপ চালু করে ভিডিও রেকর্ড করতে থাকে। সে ক্যামেরার সঙ্গীতের দিকে তাকিয়ে বলে, আজ ভাইরাস ছড়ানোর ৪২ দিন হয়ে গেছে। সে বলে, বেঁচে থাকার জন্য আমি সব করেছি, কিন্তু এখন আর সহ্য করতে পারছি না। গত ২ দিন আমি না খেয়েছি, না পানি খেয়েছি। সে বলে, এভাবে দম বন্ধ করে বেঁচে থাকার চেয়ে ভালো আমি নিজের জীবন শেষ করি। এরপর ৪২ দিন এই কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার পর সে সব শেষ করার সিদ্ধান্ত নেয় এবং যেমনই সে নিজেকে ঝোলাতে যাচ্ছিল, তখন তার নজর সামনের একটি বিল্ডিংয়ের দিকে যায়, যেখানে সে একটি মেয়েকে দেখতে পায়। এতদিন পর একটি জীবিত মেয়ে দেখে ইডেন সম্পূর্ণ শক হয়ে যায় এবং তার বেঁচে থাকার নতুন আশা জাগে। কিন্তু ঠিক তখন তার পা চেয়ার থেকে স্লিপ করে এবং সে ছটফট করতে থাকে। ভাগ্যক্রমে দড়ি ছিঁড়ে যায় এবং ইডেন বেঁচে যায়। এরপর ইডেন দ্রুত জানালার কাছে গিয়ে সেই মেয়েটিকে ভালো করে দেখতে থাকে। একটি জীবিত মেয়ে দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ ৪২ দিন পরে সে কোনো মানুষকে দেখছিল। তখন মেয়েটিও ইডেনকে দেখে ফেলে, কিন্তু সে দ্রুত জানালার পর্দা বন্ধ করে দেয়, কারণ সে তাকে জম্বি সঙ্গীত ভেবেছিল। পরের দিন ইডেন জানালার কাছে গিয়ে তাকে আবার দেখে। মেয়েটি আবার লুকানোর আগেই ইডেন দ্রুত একটি কাগজে হাই লিখে হাত নাড়ায়। এটা দেখে মেয়েটি বুঝে যায় ইডেন জম্বি নয়, বরং মানুষ, এবং এতে সে খুব খুশি হয়।
এরপর ইডেন কাগজে সঙ্গীত তার নাম লিখে মেয়েটিকে জানায়। মেয়েটিও তার নাম ইভা বলে। ইভা ইডেনকে জিজ্ঞেস করে তার কাছে খাবার পানীয় আছে কিনা। ইডেন বলে খাবার নেই, কিন্তু পানির অনেক বোতল আছে। এরপর ইভা দেখে তার ঘরের সঙ্গীত দরজার কাছে জম্বি এসেছে, তাই সে পর্দা বন্ধ করে যেতে থাকে। যাওয়ার আগে ইডেন কাগজে লিখে ইভাকে সঙ্গীত জিজ্ঞেস করে কালও কি এভাবে কথা বলা যাবে? ইভা হ্যাঁ বলে চলে যায়। রাতে ইডেন খুব ক্ষুধার্ত হয়ে পড়ে এবং খাবার না পেয়ে টুথপেস্ট খেয়ে দিন কাটায়। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়। ইডেন বৃষ্টির পানি জমানোর জন্য বাইরে পাত্র রাখে এবং নিজেও সঙ্গীত ৪২ দিন পর বৃষ্টিতে গোসল করে। ৪২ দিনে তার দাড়িও বড় হয়ে গিয়েছিল, তাই সে দাড়ি শেভ করে। পরদিন ইডেন নিজেকে পরিষ্কার করে মেয়ের সামনে আসে। ইভা তাকে দেখে পছন্দ করতে শুরু করে। ইডেন সঙ্গীত দড়িতে একটি বোল বেঁধে ইভার অ্যাপার্টমেন্টে ছুড়ে দেয়। ইভা ধরে ফেলে এবং এরপর ইডেন দড়িতে দুটি পানির বোতল বেঁধে ইভার দিকে পাঠায়, কিন্তু বোতল সামনের জালিতে জোরে আঘাত করে। শব্দের নিচের একটি জম্বি শুনে ফেলে এবং সে সঙ্গীত ইভার অ্যাপার্টমেন্টে উঠতে শুরু করে। ইডেন জম্বিকে দেখে তার দৃষ্টি ঘোরাতে বোতল দিয়ে মাথায় আঘাত করে। এতে জম্বি ইডেনকেও দেখে রেগে যায় এবং ইভাকে ছেড়ে ইডেনকে মারতে তার অ্যাপার্টমেন্টে উঠতে থাকে। ইডেন দ্রুত বেসবল ব্যাট নেয় এবং জম্বি উঠতে গিয়েই ইডেন সঙ্গীত ব্যাট দিয়ে মেরে ফেলে।
রাতে ইডেনের ক্ষুধা চরমে পৌঁছে যায়, তাই সে খাবার খুঁজতে প্রতিবেশীর ঘরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেরোতেই সে তার প্রতিবেশীর লাশ দেখে। পকেট চেক করে চাবির গোছা পায়। ঠিক তখন কিছু জম্বির শব্দ শোনে। ইডেন ফেসে যায়। পালাতে না পেরে সে সঙ্গীত লাশের পাশে শুয়ে পড়ে মৃতের ভান করে। জম্বিরা চলে যায়। ইডেন ধীরে ঘরের ভিতর ঢুকে দেখে বিছানায় একটি মেয়ে পড়ে আছে। ভয় পেয়ে তার উপর হেলমেট ফেলে দেখে মেয়েটি নড়ে না। ইডেন বোঝে সে মারা গেছে। এরপর কিচেনে খাবার পায় এবং অনেক দরকারি জিনিস নিয়ে ব্যাগ ভরে। বেরোতে গিয়েই এক ইনফেক্টেড আক্রমণ করে। ইডেন টেবিল ল্যাম্প দিয়ে আঘাত করে, পরে আইস্যাক্স দিয়ে শেষ করে। বাইরে অনেক জম্বি দেখে ধীরে বাঁচতে বাঁচতে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। জামা খুলে দেখে কোথাও কামড়ের দাগ নেই। সে খুশি হয়। ব্যাগে দুটি ওয়াকিটকি পায়। একটি ইভাকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দড়ি বানিয়ে নিচে নামে। ইভার অ্যাপার্টমেন্টে ওয়াকিটকি ছুড়ে দেয়। শব্দে জম্বিরা পিছনে আসে। ইডেন লুকায়, বেঁচে ফিরে আসে। পরদিন ইভা ওয়াকিটকিতে কথা বলে। ইডেন খুশি হয়। দুজনেই ক্ষুধার কথা বলে। রাত হয়ে ইভা ঘুমাতে যায়। ইডেন আবার খাবার খুঁজতে ভেন্ট দিয়ে প্রতিবেশীর ঘরে যায়।
এক ইনফেক্টেডের লাশ দেখে ভয় পায়, কিন্তু সাহস করে এগোয়। রান্নাঘরে অনেক খাবার পায়। ইভাকে জানায়। ইভা রেগে যায়, কারণ বিপদ হতে পারত। ইডেন বলে, চিন্তা করো না। ইভা বলে সে আসতে চায়। ইডেন মানা করে, নিরাপত্তার কথা বলে। ইভা রাজি হয়ে খেয়াল রাখতে বলে। ফেরার সময় ইডেন দেয়ালে বড় গর্ত দেখে। কাছে যেতেই পেছনে এক বুড়ো লোক দাঁড়িয়ে থাকে বল্লম হাতে। দুজনেই বুঝে কেউ জম্বি নয়। বুড়ো লোক জিজ্ঞেস করে কেন এসেছে। ইডেন খাবারের কথা বলে। ওয়াকিটকির কথা জিজ্ঞেস করলে ইডেন মিথ্যে বলে। বুড়ো লোক ভালো ব্যবহার করে, খাবার দেয়। ইডেন ক্ষুধায় খেয়ে ফেলে। এরপর বোতল আনতে বলতেই বুড়ো লোক বেসবল ব্যাট দিয়ে মাথায় আঘাত করে। ইডেন অজ্ঞান হয়। জ্ঞান ফিরলে দেখে এক ইনফেক্টেড নারী শিকলে বাঁধা, তার হাত পা বাঁধা। বুড়ো লোক বলে ও তার স্ত্রী, ইনফেক্টেড, এক সপ্তাহ ধরে না খেয়ে আছে। আজ ইডেনকে তার খাবার বানাবে। ওষুধ খেতে বলে যাতে ব্যথা না লাগে। ইডেন মানা করে বলে স্ত্রীকে মুক্তি দিতে। বুড়ো লোক পাগল, জোর করে ওষুধ খাওয়াতে যায়। ইডেন নিজেকে ছাড়িয়ে দরজার পেছনে লুকায়। বুড়ো লোক এলে ইডেন তাকে ঠেলে স্ত্রীর সামনে ফেলে দেয়। স্ত্রী তাকে কামড়ায়। ইডেন দরজা বন্ধ করে পালায়। ইভা ওয়াকিটকিতে জানায় তার ঘরে জম্বি ঢুকেছে। ইডেন দৌড়ে যায়। দেখে ইভা ব্যালকনিতে আটকা। দড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে যায়। এক জম্বি আক্রমণ করে। ইডেন শটগান দিয়ে মারে। শব্দে অনেক জম্বি আসে। ইডেন ইভার দড়ি ধরে উঠতে থাকে। এক জম্বি পেছনে ওঠে। ইডেন লাফ দিয়ে অন্য ব্যালকনিতে গিয়ে দড়ি কেটে দেয়। জম্বি পড়ে মরে। ইভা নেমে আসে। দুজনে পালায়। দরজা খুলে লুকিয়ে জম্বিদের ভেতরে ঢুকতে দেয়। পরে বেরিয়ে দরজা লক করে দেয়। পথে আবার লড়াই। শেষে শক্তিশালী ইনফেক্টেড আসে। ইডেন ইভাকে ভেতরে ঢুকিয়ে নিজে লড়ে ফিরে আসে। দরজা আটকে দেয়। ইডেন ইভাকে ব্যাট দিয়ে মারতে বলে, কারণ সে ইনফেক্টেড হয়েছে মনে করে। ইভা মানা করে। ইডেন লাফ দিয়ে মরতে চায়, তখন শরীরে কামড়ের দাগ না দেখে বোঝে সে ইনফেক্টেড নয়। দুজন জড়িয়ে ধরে একসাথে বেঁচে থাকার সিদ্ধান্ত নেয়। শেষে টিভিতে দেখায় ভ্যাকসিন পাওয়া গেছে, সব ঠিক হবে। এইভাবেই গল্প শেষ হয়।